ধানের ক্ষতি হইতেছে, পাটের সকল সমস্যা, সকল জিনিসের সমস্যা হইতেছে, গাছপালার সমস্যা হইতেছে। আমরা তো তবু ছায়া দাঁড়াইতে পারি, ঠান্ডা খাইতে পারি, কিন্তু পশু পাখি কত কষ্ট করতেছে, কত কষ্ট যে হইতেছে, সেটা কখনো চিন্তা করে দেখেন যে এই যে প্রাণীগুলা, গরুগুলা, ছাগল, হাঁস মুরগিগুলা কি অবস্থা হইতেছে। এদের তো কোনো পাপ নাই। পাপ আমরা করেছি, আমরা গুনাহ করতেছি, আমরা কোনো ভয় নাই আমাদের অন্তরে, কোনো চিন্তা নাই, কিন্তু আসলেই তো মূলত আমাদের গুনার কারণে আজকে সারা জাহানের মধ্যে এই যে অনাবৃষ্টি, যে অবস্থা শুরু হয়েছে, যে অবস্থা, আল্লাহ পাক যদি মুক্তি দান করেন, এছাড়া কোনো মুক্তির কোনো উপায় নাই। তো কাজেই সাহাবায়ে কেরাম নবীজির কাছে দোয়া চাইলেন, হুজুর একটা দোয়া শেখাই দিলেন, আল্লাহুম্মা আগিসনা গাইসাম মুগীসাম মুরিয়া নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন বৃষ্টি দান করো যে বৃষ্টি হবে, হ্যাঁ, শান্তিময় এবং যেটা শান্তির কারণ হবে, সেটা যেন এত অত্যাধিক বাতাস না হয়ে যায়, অশান্তির কারণ হয়, কষ্টের কারণ হয়, এত অত্যাধিক না হয়, সেটাও কষ্টের কারণ হয়, যেটা উপকারী, ক্ষতিকর যেন না হয়, হ্যাঁ, এবং দ্রুত সেটা যেন দেরিতে না হয়।